এখনই সতর্ক হও। আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC এবং HSC শিক্ষার্থীরা, তোমরা যারা SSC এবং HSC বোর্ড পরীক্ষা দিবা সামনে, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের জন্য সুসংবাদ নাকি দুঃসংবাদ, এখানে কিন্তু আমি একটু কনফিউজ। 24-এর আগে মানে শেখ হাসিনার আমলে SSC এবং HSC পরীক্ষা ছিল খুবই সহজ একটি পরীক্ষা। কারণ হচ্ছে তখন উপর মহল থেকে অর্ডার ছিল যে যে শিক্ষকরা বোর্ড পরীক্ষার খাতা দেখতো তাদেরকে অর্ডার দেওয়া হতো যে কোনো শিক্ষার্থী যদি মোটামুটি কিছু লিখে দিয়ে আসে তাকে যেন পাশ করিয়ে দেওয়া হয়। মানে শিক্ষার্থীরা কোনো কিছু লিখে দিয়ে আসলে সেটা সম্পূর্ণ শিক্ষকরা কাটতে পারতেন না, কিছু না কিছু মার্ক দেওয়াই লাগতো তাদের। তখন যদি কোনো শিক্ষার্থী 5-6 মার্কের জন্য ফেইলও করতো তাদেরকে এই মার্কগুলো অ্যাড করে পাস দেওয়া হতো, এবং যাদের 2, 3, 4 মার্কের জন্য A+ miss হয়ে যেত তাদেরকে এই মার্কগুলো অ্যাড করে তাদেরকে A+ দিয়ে দেওয়া হতো। যার ফলে শিক্ষার পাশের হার এবং জিপিএ 5-এর হার অনেক বেশি দেখিয়ে বহির্বিশ্ব থেকে সুনাম কামালেও শিক্ষার গুণগত মানের দিকে কিন্তু নজর দেওয়া হয়নি। কিন্তু বর্তমানে যারা SSC এইচএসসির ক্যান্ডিডেট আছো, সামনে SSC HSC board পরীক্ষা দিবা, তারা যদি মনে করো যে SSC HSC আগের মতো সহজ, তোমরা এখনই সতর্ক হও। এখন কিন্তু তোমাদের আর হাসু আপা নাই যে তোমাদেরকে সহানুভূতি দেখাবে। সাদা পেপার কালো করে দিয়ে আসলেই SSC এইচএসসিতে পাস, এই ধারণা কিন্তু তোমাদেরকে এখন জেরে ফেলে দিতে হবে। তোমরা SSC 2025-এর ফলাফলের দিকে একটু লক্ষ্য করো যে গত বছর ছিল তাদের ফেইলের হার 3 লক্ষ, বর্তমানে সেটা দাঁড়িয়েছে 6 লক্ষ, মানে এক বছরে ডবল হয়ে গেছে ফেইলের হার। সামনে কিন্তু HSC 2025-এর রেজাল্ট দিবে, সেটাতেও কিন্তু তোমরা দেখো যে ফেইলের হার অনেক বেশি। কারণ কি, ইউনূস সরকার কি তাহলে পচা? না, এটার কারণ হচ্ছে আগের যেই সুযোগ সুবিধা তোমাদের যারা 5-6 মার্কের জন্য ফেল করতো তাদেরকে পাশ করিয়ে দেওয়া হতো এবং সাদা পেপার কালো করে দিয়ে আসলেই মার্ক দেওয়া হতো, এবং যাদের 4-5-এর জন্য A+ miss হতো তাদেরকে এই মার্কগুলো অ্যাড করে পাশ করিয়ে দেওয়া হতো। এই সুযোগ সুবিধা কিন্তু বর্তমানে থাকছে না। বর্তমানে যদি তুমি 1 মার্কের জন্য ফেল করো তাহলে কিন্তু তোমাকে ফেল দেওয়া হবে। যদি 1 মার্কের জন্য তোমার A+ miss হয় তাহলে এই 1 মার্ক কিন্তু তোমাকে অ্যাড করে A+ দেওয়া হবে না। তাই SSC HSC কে এত সহজভাবে নিও না। যদি ভালো রেজাল্ট করতে চাও, লাইফে ভালো কিছু করতে চাও, তাহলে এখন থেকে আজ থেকেই তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে শুরু করো, ভালোভাবে পড়াশোনা শুরু করো, অবশ্যই তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হলো তোমাদেরকে সতর্ক করা। তোমরা যারা সাদা পেপার কালো করে দিলেই ফাঁস, এই চিন্তাধারা যাদের এখনও রয়েছে তারা কিন্তু সতর্ক হও এবং পড়াশোনা আজ থেকেই শুরু করো।